আর সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার। আজকে অনেক দরবার, সরসিনার দরবার, সোনাকান্দার দরবার, সিঙ্গুলার দরবার সহ বিভিন্ন দরবারের লোকেরা সবাই এই ফুলতলী সাহেব কেবলার আওলাদগণ সবাই একত্রিত হয়েছে। আমি বিশ্বাস করি সমস্ত পীর মাশায়েখ যদি আবার একত্র হয়, ওলামায়ে কেরাম তাদের সাথে থাকবে, বাংলাদেশের মধ্যে আবার খেলাফত কায়েম হবে। আল্লামা সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির যে চেতনা, যে চিন্তা আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু খানকার একজন পীর ছিলেন না, তিনি রাজপথের একজন বীরও ছিলেন, ঠিক কিনা? শুধু পীর মুরিদি তিনি করেন নাই, তিনি বিশেষ করে দুটি কাজ করেছেন। একটি হচ্ছে শিরিক, বিদাত, কুফুরের বিরুদ্ধে জেহাদ করেছেন, জেহাদ করেছেন ইসলামকে, ইসলামী খেলাফতকে পুনর্জীবিত করার জন্যে, দ্বীনের মৌলিক বিষয়গুলোকে মানুষকে জানিয়ে দিয়ে আবার ইসলামকে রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্যে হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু কাজ করেন নাই, তিনি শাহাদতের মর্যাদা, শাহাদতের পিয়ালা পান করে শহীদ হয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? আজকে এই শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির এই বালাকোট চেতনার মূল চেতনা হচ্ছে শিরকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে এবং ইসলামকে বাস্তবায়ন করার জন্যে আবার যদি প্রাণ দিতে হয় তাহলে এই সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা এখনো আছে। সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তানদের নেতৃত্বে আবার এই বাংলাদেশের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিতে রাজি আছি কি নয়? কে কে রাজি আছে হাত তুলে দেখান। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজ সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার। আজকে অনেক দরবার, সরসিনার দরবার, সোনাকান্দার দরবার, সিঙ্গুলার দরবার সহ বিভিন্ন দরবারের লোকেরা সবাই এই ফুলতলী সাহেব কেবলার আওলাদগণ সবাই একত্রিত হয়েছে। আমি বিশ্বাস করি সমস্ত পীর মাশায়েখ যদি আবার একত্র হয়, ওলামায়ে কেরাম তাদের সাথে থাকবে, বাংলাদেশের মধ্যে আবার খেলাফত কায়েম হবে। আল্লামা সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির যে চেতনা, যে চিন্তা আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সেই জন্য প্রস্তুত থাকি। আপনারা জেহাদ চলবে, জেহাদ কি করবে?
আর হুজুরে বলেন, জিহাদ কি করবে? যদি প্রয়োজন হয় বাংলাদেশে আবার এই নারী স্বাধীনতার নামে নারীদেরকে এই ব্যবসাপনার যে লাইসেন্স দেওয়া হয়েছে তার বিরুদ্ধে যদি জিহাদ করতে হয়, জিহাদে রাজি আছি কি নয়? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদেরকে, যারা এত কষ্ট করে এই সুন্দর আয়োজন করেন, প্রতি বছর আয়োজন করেন। এই চেতনাকে ধারণ করতে হবে। এই সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির এই চেতনাকে ধারণ করতে হবে, সামনে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। আবার ওনার পথ ধরে জিহাদের তামান্না নিয়ে শহীদ হয়ে আমরাও জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।